এই ডিসেম্বর মাসে থেকে ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই চার মাসে চারটা এই কয় মাসে মানে ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই কয় মাস হয় এই কয় মাসের ভিতরে চারটা সিটি দিছে বেনামি মানে প্রথম সিটিটা লাগছে আপনি এরপরে সিটি লেগছে তুমি করি আর ফলে লেগছে তুই করি লেগছে যে তুই আমাদের কথা মতামে এই অখণ্ড ভারত মাতার পক্ষে মেম্বারে বসা কৌশলে কথা বলবি কারণ পূর্ববঙ্গের ভারত ছাড়া এখন কেউ নাই দুই নম্বর এলেক্সে স্তনের মহাপ্রভুর চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলের কথা বলবি বলবি যে তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না তারপরে তিন নম্বর হইল এই পূর্ববঙ্গের সব ধর্মভিত্তিক দল বিএনপি এনসিপি এদের সকলের বিরুদ্ধে মেম্বারে কৌশলে কথা বলবি এনসিপি বাংলাদেশের এনসিপি পূর্ববঙ্গের এক নম্বর শত্রু তিন নম্বর চার নম্বর লেগছে যে মুসল তৈপি কৌশলে মেম্বারে বসা এই মাছাল্লা দিবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেমে বাধা নেয় এই এই আমাদের প্রথমত এই সাইডটা কাজ কথা বলবি আর না হলে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই এরপরে এই চারটা চিঠি আমি বেনামি যেহেতু এই উরো চিঠি এই ছিড়িয়া ফলাই দিয়েছি বলি না এই গন্ডগোল লাগবে খালি খালি করে লাগবে আর জানতাম আমার এই প্রস্তাব বলছিল যে উনু সিটুতে গান দিতে হয় না এলে আরো বেশি করিয়া সাইটটা ধরে এই জন্য আর সিরিয়া ফালে পাঁচ নম্বরের চিঠিটা দিছে পাঁচ নম্বরের চিঠিটা দিছে হইল এই পঁচিশ

এই পঞ্চম সিডিটা পঞ্চম সিডিটা সেক্রেটারি ক্যাশিয়ার আর আমার এ তিনজনের লক্ষ্য করিয়া লাগছে যে তোরা এগুলি ঠিকঠাক মতো আমাদের কথা মতো ভোগ করবি তোদের ক্ষতি এইভাবে এইভাবে বলতে মশান আর তোদের সবার মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং তোদের এই স্ত্রী মেয়ে এদের কাউরে কারণ কথা লেগেছে যে ইয়া থেকে দর্শন থেকে বাঁচাতে পারবি না আর লাগছে যে এবার তোদের ক্ষতিপেদ ঘরে পেট্রোলের আগুন ধরবে ছয় সাত মাস আগে আমার বারান্দায় আগুন লাগছিল তো তখন মনে করছে শর্ট সার্কিট থেকে লাগবে অনুমান করছিলাম যে শর্ট সার্কিট থেকেই এইটার ভিতর লাগছে এইবার পেট্রোলের আগুন এখন সন্দেহ হইছে এই প্রথমটা তাহলে স্বাভাবিক হয়েছিল মসজিদের উত্তর জানা জানানা দিয়া আর একটা চিঠি এই ख़रा त হিজরা লেগছে আর কি জানি যে তোরা কোনো তোর তোদের ক্ষতি বেড়ে সাপ দিয়া এখনো রাজি করতে পারলি না তাই তোরা এখন তোদের তোরা আমার লাগছে যে তোরা তাহলে সাপ দিস কি না ও বলতে পারি না তবে তোরা এখন আশঙ্কামুক্ত বা ঝুঁকিমুক্ত কি লাগছে সেক্রেটারি ক্যাশিয়ারের এরপর লাগছে তবে তোদের খতিব শেষ তোর তোদের খতিব শেষ এরকম আরো বহু মৌলবাদীদেরকে এরকম ও ওই যে ওই সিটিগুলি লাগছে এরকম লাগছে যে যদি কথা মানুষ তাহলে তোদের তিনজনকে এক কোটি রুপি করে দেওয়া হবে তোদের ক্ষতির ছয় মাস পর্যন্ত মেম্বারে বেশ রেগুলার বলতে থাকলে ছয় মাস পরে এক কোটি রুপি করে এক একজনকে দেওয়া নিশ্চিত করা হবে আর যদি অমান্য তাইলে মানে আমাকে তিনজনের মেয়ে স্ত্রী এদের ব্যাপারে খুব খারাপ কথা লাগছে যে এদেরকে আমাদের হাত থেকে বাঁচাইতে পারবি না তোদের মৃত্যুদণ্ড দেওয়া হবে যাক এবং এমন কিছু কথা লাগছে এগুলি মুখে যা চোখ দিয়েও পড়া যায় যা না এমন কথা লাগছে ভাষাই বলতে পড়াই যায় না এমন খারাপ কথা লাগছে তারপরে এই হলো পঞ্চম সিটি এই ষষ্ঠ সিটিটা দিল এই একুশ তারিখে বর্ষী হ্যাঁ লাইসেন্সই তোদের মতো ও তোদের আমাদের এই আমাদের কান্ট্রি দেখছে আমাদের কান্ট্রি সব মৌলবাদীকে সাহায্য করে না হ্যাঁ আমরা সামান্য স্বার্থের বিনিময়ে তাদেরকে কোটি রুপি সাহায্য করে থাকি এমন কত মৌলবাদী আমাদের অফার গ্রহণ করছে তোদের এই ইমাম নামের কুকুরটা কুকুরটা এই অফার গ্রহণ করল না তবে ওর জীবন দিয়ে মূল্য দিবে হ্যাঁ এরপরে আর কি কি লাগছে মনে নেই এই এখন তো আমি কালকে সাতটার দিকে হাঁটতে বাইরেছি আমাদের খান ব্রিজ পার হইয়া ওখানে আমার পরে একটা অ্যাম্বুলেন্স এমনভাবে বাম দিকে সাফ দিয়া দাঁড়াইছে আমি হাঁটতেছিলাম সামনের দরজাটা খোলার সাথে সাথে

আবার আমি আর বেশি বলতে পারি না সে কয়েক ঘন্টা ফল ফুল এরকম করে সে আর চেষ্টা করি দেই যে চেষ্টা করলে আমার মারে আমি আর চেষ্টা করি এরপরে এর ভিতরে সে চলতে যা আছে সে তো নাই যে কই নেই কি

কাছের আমি অনুভব করলাম সত্য বান্ধাই অনুভব করলাম কাছের বোতলে পানি ভরিয়া তারপরে আমার এই দুই ডেনা দুই রান অনেক অনেক আমার পেটে অনেক জোরে লাথি পারছে অনেক তারপরে

सर एंटरटेनर को दो दो जन को जाने की मेहरबानी आपसे शेयर करते हम और ठीक है और ये पहले से याक्ष में इतिहास में है और और एक बात है कि आप नहीं